ভাইরা যে ভালোবাসে, এটার প্রধান কারণ হচ্ছে ভালোবাসা দিয়ে ভালোবাসা অর্জন করে নিয়েছি। আপনাদেরকে আমি 2 টাকা দিচ্ছি না, আপনাদেরকে আমি খাওয়াচ্ছি না রেগুলার, হ্যাঁ ফোন দিয়েও রেগুলার খোঁজ খবর নিচ্ছি না, বাট আপনারা যখনই আমাকে দেখেন তখন যে আপনারা আমাকে যে ভালোবাসা দেন, এটা কারণ কি জানেন?
আপা সামনে সামনে।
আমি আপনাদের সম্মান দেই, আমি আপনাদের ভালোবাসি, that's why আপনারা আসলে আমাকেও সম্মান করেন, আমাকেও ভালোবাসেন, এটাই হচ্ছে কথা। লাবণ্য অ্যাওয়ার্ড যেটা, এটা হচ্ছে সাংবাদিক ভাইদের আসলে মিলন মেলা। তো সাংবাদিক ভাইদের হচ্ছে একসাথে দেখতে পারছি। এখানে যে কোনো প্রতিযোগিতামূলক প্রতিযোগিতার জন্য যে অ্যাওয়ার্ড পেয়েছি তা কিন্তু না, এখানে আসলে জার্নালিস্ট ভাইদের মিলন মেলাতে আমাকে সম্মান করেছে, সম্মাননা দিয়েছে একজন সিনেমার হিরোইন হিসেবে। এটার জন্য আমি আসলেই thanks জানাই আমার জার্নালিস্ট ভাই বোনদের, এবং সবার মাঝে আসতে পেরে সত্যি খুবই ভালো লাগছে, খুবই খুশি আর কি। আমি আসলে ময়না সিনেমার জন্য পেয়েছি এটা। এরপর থেকে আমাকে বোরকায় দেখবেন, মাথায় ওড়না দেখবেন, কারণ আমি একটা জিনিস চিন্তা করেছি যে ড্রেসের যে ব্যাপারগুলো, যখন একটা ড্রেস পরে আমরা আসি তখন অনেক সময় হতে পারে যে অডিয়েন্সরা পছন্দ করছে না, তারা অনেক রকম বাজে মন্তব্য করছে। তো আমার কাছে ফিল হয়েছে যে আমি যখন পর্দার জন্য কাজ করব, অন স্ক্রিনে কাজ করব, তখন আমি আমার ড্রেসটা হয়তো বা ক্যারেক্টার অনুযায়ী ক্যারি করতে পারবো, বাট অডিয়েন্স পাবলিক প্লেসে আমার মনে হয় যে খোলামেলা পোশাক পরা বা এমনি খুব শো আপ করা, এটার কোনো প্রয়োজন পড়ে না। কারণ দিন শেষে ধরেন আমি রাজরিপা, আজকে।